বন্ধুরা, আমরা জানি অসংখ্য সৌরমণ্ডল নিয়ে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি তৈরি, যে গ্যালাক্সির মধ্যে থাকা অসংখ্য সৌরমণ্ডলের মধ্যে আমাদের সৌরমণ্ডলও রয়েছে, যেখানে ৮টি গ্রহ তাদের উপগ্রহের সাথে সূর্য নামের মাঝারি আকারের একটা তারাকে প্রদক্ষিণ করছে। যে ৮টি গ্রহের মধ্যে একটি হলো আমাদের পৃথিবী। আর এই পৃথিবীর মধ্যেরই কোনো একটি দেশ থেকে আপনি এখন এই ভিডিওটিকে দেখছেন। যে মোবাইল দিয়ে আপনি এখন এই ভিডিওটি দেখছেন সেটা আলাদা আলাদা পদার্থ দিয়ে তৈরি, যার মধ্যে অনেক প্রকার ধাতু রয়েছে, যে ধাতুগুলি অ্যাটম বা অণু দিয়ে তৈরি। এখন এই অণুকে যদি ভাঙা যায় তাহলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাওয়া যাবে, যাকে পদার্থের ক্ষুদ্রতম অংশ বলা হয়। এখন প্রশ্ন হলো, ব্রহ্মাণ্ডে এর থেকেও ক্ষুদ্রতম কিছু আছে কি? আছে, আর সেটা হলো কোয়ার্ক, যেটা প্রোটনের থেকেও 2000 গুণ ক্ষুদ্র। আর এটাই এখনো পর্যন্ত জানা ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম স্ট্রাকচার। এখন আপনার মনে অবশ্যই প্রশ্ন জাগছে, কোয়ার্ক যদি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম স্ট্রাকচার হয় তাহলে ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় স্ট্রাকচার কোনটি? এটা জানার জন্য চলুন গ্যালাক্সিতে ফিরে যাওয়া যাক। Space.com-এর তথ্য অনুযায়ী আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে প্রায় 100 বিলিয়ন তারা রয়েছে। এই বিশাল মিল্কিওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অপর প্রান্তের আয়তন প্রায় 1,05,700 লাইট ইয়ার। এত বিশাল হওয়ার সত্ত্বেও M100, M87, NGC 4921 কিংবা হারকিউলিস এর মতো গ্যালাক্সির কাছে মিল্কিওয়ের আয়তন খুবই ছোট। আর এইসব গ্যালাক্সিগুলোর আয়তন এত বিশাল হওয়ার সত্ত্বেও এরা ব্রহ্মাণ্ডে সামান্যেরও ক্ষুদ্রতম অংশ দখল করে রয়েছে। ইউনিভার্সে এইরকম ছোট বড় গ্যালাক্সিগুলো মিলে যখন একটা ছোট আকারের গ্যালাক্সির গ্রুপ তৈরি করে তখন তাকে অ্যাস্ট্রোনমির ভাষাতে গ্যালাক্সি ক্লাস্টার বলা হয়। এই গ্যালাক্সি ক্লাস্টারের আয়তন অনেক বিশাল, কিন্তু তবুও এটা ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় স্ট্রাকচার নয়। এইরকম ছোট ছোট গ্যালাক্সি ক্লাস্টার নিয়ে তৈরি হয় সুপার ক্লাস্টার, যার মধ্যে অসংখ্য ছোট বড় গ্যালাক্সির গ্রুপ রয়েছে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি যে লোকাল গ্যালাক্সি গ্রুপের অন্তর্গত তার নাম ভির্গো। আর ভির্গোর মতোই প্রায় 300 থেকে 500টা লোকাল গ্রুপ এবং ক্লাস্টার নিয়ে তৈরি হয়েছে লানিয়াকিয়া সুপার ক্লাস্টার, যার আয়তন প্রায় 50 কোটি লাইট ইয়ার। অর্থাৎ লানিয়াকিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে আলোর সময় লাগবে প্রায় 50 কোটি বছর। লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের মধ্যেই আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি রয়েছে। লানিয়াকিয়ার আয়তন এত বিশাল হওয়ার সত্ত্বেও এটা ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় অবজেক্ট নয়। এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, লানিয়াকিয়া তাহলে কার অংশ? লানিয়াকিয়া সুপার ক্লাস্টার আসলে পাইসেস সিটাস সুপার ক্লাস্টার কমপ্লেক্সের অংশ, যেটা আসলে একটা গ্যালাক্সি ফিলামেন্ট। প্রত্যেক গ্যালাক্সির যেমন একটা সেন্টার পয়েন্ট থাকে, সমস্ত গ্রহ নক্ষত্র যে সেন্টার পয়েন্টকে প্রদক্ষিণ করে, ঠিক তেমনই লানিয়াকিয়া সুপার ক্লাস্টারেরও একটা সেন্টার পয়েন্ট রয়েছে, যাকে the great attractor বলা হয়, যেটা সমস্ত গ্যালাক্সিকে নিচের দিকে ধরে রেখেছে।
2017 সালে পুনেতে জয়দেব বাগচি এবং তার সহকর্মীরা যখন স্টাইপ 82 ছবির ডেটাকে নিয়ে পরীক্ষা করছিলেন, তখন পরীক্ষা করার সময় তারা ছবিতে একটা কসমিক ওয়েভ দেখতে পান। কসমিক ওয়েভ হলো ডার্ক ম্যাটারের একটা স্ট্রাকচার, যেটা পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা খাঁচা তৈরি করেছে, যেখানে নক্ষত্র গ্যালাক্সিগুলো ফিলামেন্টের আকারে ছড়িয়ে রয়েছে। ওই কসমিক ওয়েভটাকে দেখার পর মনে হচ্ছিল ইউনিভার্সের অনেকগুলো ফিলামেন্ট একসাথে যুক্ত হয়ে বিশাল আকারের একটা স্ট্রাকচার তৈরি করেছে। এরপর যখন ওই এরিয়ারই আরও পরিষ্কার ছবি নিয়ে ভালোভাবে পরীক্ষা করা হয়, তখন দেখা যায় আমাদের পৃথিবী থেকে প্রায় 4000 আলোকবর্ষ দূরে প্রায় 652 মিলিয়ন লাইট ইয়ার এরিয়াতে ছড়িয়ে থাকা এটা আসলে একটা গ্যালাক্সির সুপার ক্লাস্টার, যার মধ্যে এখনো পর্যন্ত প্রায় 43টা ভিজিবল গ্যালাক্সিকে অবজার্ভ করা হয়েছে। আর এই সুপার ক্লাস্টারের নাম সরস্বতী সুপার ক্লাস্টার। এর আয়তন এতটাই বড় যে ব্রহ্মাণ্ডের সবচেয়ে গতিশীল জিনিস আলো এর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য 65 কোটি বছর সময় নেয়। এখন আপনি যদি ভেবে থাকেন এটাই আমাদের ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় স্ট্রাকচার, তাহলে আপনার ধারণাটা একেবারেই ভুল। কারণ এখনো পর্যন্ত আমাদের অবজারভেবল ইউনিভার্সে খুঁজে পাওয়া সবচেয়ে বড় স্ট্রাকচারগুলির তুলনায় এটা অনেক ছোট। 2011 সালে আমাদের পৃথিবী থেকে প্রায় 8.8 বিলিয়ন লাইট ইয়ার দূরে U1.11 এর খোঁজ পাওয়া যায়, যেটা লিও কনস্টেলেশন এবং ভির্গো কনস্টেলেশনের ঠিক মাঝখানে রয়েছে। এর এক প্রান্ত থেকে অপর প্রান্তের আয়তন প্রায় 2.2 বিলিয়ন লাইট ইয়ার। 2011 সালে এর খোঁজ পাওয়ার পর সেই সময় এটা আমাদের অবজারভেবল ইউনিভার্সের সবচেয়ে বড় অবজেক্ট ছিল। এই অবজেক্টের রেড শিফট 1.11 হওয়ার জন্যই বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন U1.11। এরপর একে নিয়ে যখন ভালোভাবে পরীক্ষা করা হয় তখন জানা যায় এর আসল আয়তন হলো 2.5 বিলিয়ন লাইট ইয়ার। আর এই বিশাল স্ট্রাকচারের মধ্যে প্রায় 38টা কোয়েজার রয়েছে। কোয়েজার কি সেটা যদি আপনি না জেনে থাকেন তাহলে জানিয়ে রাখি, কোয়েজার হলো ব্রহ্মাণ্ডের সবচেয়ে উজ্জ্বল বস্তু। এক একটি কোয়েজারের উজ্জ্বলতা আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মতো 1 লক্ষ গ্যালাক্সির উজ্জ্বলতা সমান। আমাদের সূর্যের তুলনায় একটা কোয়েজারের উজ্জ্বলতা ট্রিলিয়ন গুণ বেশি। সহজ ভাষায় বলতে হলে কোয়েজার হলো কোনো গ্যালাক্সির কেন্দ্রে থাকা সুপারম্যাসিভ ব্ল্যাক হোল এবং এর চারিদিকে ঘুরতে থাকা উজ্জ্বল অ্যাক্রিয়েশন ডিস্ক, যেখানে প্রচণ্ড গতিতে ঘুরতে থাকা পার্টিকেলগুলোর ফ্রিকশনের কারণে পার্টিকেল উত্তপ্ত হয়ে প্রচুর পরিমাণে এনার্জি ব্ল্যাক হোলের উপর নিচে দুই দিক থেকে সোজাসুজি ছিটকে বের হতে থাকে, যাকে জেটস বলা হয়। আর এই পুরো বিষয়টাকেই কোয়েজার বলা হয়। কিন্তু এত বিশাল আয়তন হওয়ার সত্ত্বেও U1.11 আমাদের অবজারভেবল ইউনিভার্সের সবচেয়ে বড় অবজেক্ট নয়। 2021 সালের জুন মাসে বিজ্ঞানীরা আরও একটা বিশাল অবজেক্টের খোঁজ পায়। এর নাম দি জায়েন্ট আর্ক।
পৃথিবী থেকে এর দূরত্ব প্রায় 9.2 বিলিয়ন লাইট ইয়ার। এই স্ট্রাকচারটি প্রায় 3.3 বিলিয়ন আলোকবর্ষের এরিয়াতে ছড়িয়ে রয়েছে। এর মধ্যে galaxy, galactic cluster, void, dust, gas particle এবং অসংখ্য নেবুলা রয়েছে। আর এই জন্যই এই স্ট্রাকচারের মধ্যে ইউনিভার্সে থাকা সমস্ত বস্তুই আছে বলে মনে করা হয়। এই স্ট্রাকচারের আয়তন এতটাই বড়, একে রাতের আকাশে যদি দেখা যেত তাহলে 20টা চাঁদকে পরপর উপর নিচে সাজালে যতটা জায়গা নেবে ঠিক ততটা জায়গা এ একাই নিয়ে নিত। এখন আপনি হয়তো ভাবছেন এটাই আমাদের অবজারভেবল ইউনিভার্সের সবচেয়ে বড় অবজেক্ট, কিন্তু দাঁড়ান, এর চেয়েও অনেক বড় অবজেক্ট আমাদের অবজারভেবল ইউনিভার্সে রয়েছে। বন্ধুরা, এই ছবিটাকে দেখে আপনার হয়তো এটাকে একটা বিরাট বড় উজ্জ্বল তারা মনে হতে পারে, কিন্তু এটাই আমাদের অবজারভেবল ইউনিভার্সের তৃতীয় সবচেয়ে বড় অবজেক্ট। এটাকে আমরা হিউজ এলকিউজি হিসেবে চিনি। হিউজ এলকিউজি আমাদের অবজারভেবল ইউনিভার্সে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় কোয়েজারের গ্রুপ। এই গ্রুপের মধ্যে প্রায় 73টি হাইলি পাওয়ারফুল কোয়েজার রয়েছে। এই বিশাল স্ট্রাকচারটির আয়তন প্রায় 4 বিলিয়ন লাইট ইয়ার এবং এটা আমাদের পৃথিবী থেকে প্রায় 9 বিলিয়ন লাইট ইয়ার দূরে রয়েছে। 2012 সালে এর খোঁজ পাওয়া যায়। 2015 সালে এলজি ব্লাজ এবং তার টিম পৃথিবী থেকে প্রায় 9 বিলিয়ন লাইট ইয়ার দূরে আরও একটি স্ট্রাকচারের খোঁজ পায়। তবে এটা কোনো গ্যালাকটিক ক্লাস্টার কিংবা কোনো কোয়েজারের গ্রুপ ছিল না, এটা একটা কসমিক রিং ছিল যার নাম জায়ান্ট জিআরবি রিং, যেটা 9টা গামারের বিস্ফোরণের ফলে তৈরি হয়েছিল, যার ফলে অসংখ্য ছোট ছোট গ্যালাকটিক ক্লাস্টার একসাথে যুক্ত হয়ে 5.6 বিলিয়ন লাইট ইয়ার আয়তনের এই বিশাল স্ট্রাকচার তৈরি করেছিল। আর এটাই আমাদের অবজারভেবল ইউনিভার্সের দ্বিতীয় সবচেয়ে বড় স্ট্রাকচার। এখন আপনার অবশ্যই জানতে ইচ্ছা করছে ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় স্ট্রাকচার তাহলে কোনটি? Hercules Corona Borealis Great Wall. 2013 সালে বিজ্ঞানীরা এর খোঁজ পায়। প্রায় 10 বিলিয়ন লাইট ইয়ারের এরিয়াতে ছড়িয়ে থাকা এই স্ট্রাকচারটি আমাদের অবজারভেবল ইউনিভার্সের সবচেয়ে বড় স্ট্রাকচার। এর আয়তন এতটাই বড় যে অনেক বিজ্ঞানীরাই এটার অস্তিত্বকে সত্যি বলে মনে করেন না। পৃথিবী থেকে প্রায় 10 বিলিয়ন লাইট ইয়ার দূরে হারকিউলিস এবং করোনা বোরিয়ালিস কনস্টেলেশনের মাঝখানে এটা রয়েছে। আমাদের অবজারভেবল ইউনিভার্সের এটাই সবচেয়ে বড় স্ট্রাকচার। তো আশা করি বন্ধুরা, ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অনেক অনেক লাইক এবং শেয়ার করবেন। ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।